আপনাকে কোথায় যেন দেখেছে, কোথায় বলেন তো?
যেখানে ভালোবাসা বিক্রি হয়।
ও হ্যাঁ, রাইট। কাল দেখা করতে পারবেন?
কোথায় আসবো?
পারবেনই তো, আপনি তো একটা ছ্যাঁচড়া। কি কথা বলো না কেন, চুপ করে আছো কেন? নতুন বউ নাকি তুমি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমার দিকে তাকালে যদি প্রেম হয়ে যায় সেজন্য তাকাচ্ছ না। ভ্যাবলার মতো তাকায় আছো কেন, বলো কিছু।
যাইতে হবে।
যাও।
বেশি। এইখানে কে কে আসছেন?
বাবা তো ব্যস্ত, আমি একাই।
চাচি?
মা, আমার মা আমার জন্মের সময় মারা গেছে। তুমি সরি বলিস কেন? এসব বাদ দাও, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আব্বা মা থাকে না, জন্মের পরে কখনো দেখিও নাই। আছে কি না এটা তো জানি না। বড় একটা ভাই আছে, ব্যবসা করে। আমি যে পড়ালেখা করি, পড়ালেখার পাশে ওই দোকানেই বসি।
ওনাকে তো কখনো দেখলাম না।
না, আমার বাসা চাঁদ দেখা যায় না।
হুম, তোমাকে একটা কথা বলি।
হুম।
মানে এমনি বলতে ইচ্ছে করতেছে তাই। আমার যেন খুব ইচ্ছা হয় আমাকে কেউ ভালোবাসে, এরকম খোলা মাঠে বট গাছের নিচে হাঁটু গেড়ে বসে আমাকে কেউ প্রপোজ করে, চিৎকার করে বলুক, হে পৃথিবী দেখো আমি এই মেয়েটার প্রেমে পড়েছি। ব্যাপারটা অনেক সুন্দর হবে না বলো?
না, একদমই না। কেমন যেন বাস্তবতার সাথে কোনো মিলই নাই।
এত সুন্দর একটা জায়গা, এর আগে কেন আনো নাই আমাকে?
একটা গল্প বলবো?
বলো।
এই যে দুই রকমের ফুল, একটা সাদা আর একটা রঙিন। রঙিন ফুলের কিন্তু তেমন কোনো গন্ধ নেই, সাদা ফুলের তীব্র সুগন্ধ। কেন?
কেন?
সমতা, যেন বৈষম্য না হয়। ফুলের পরাগায়ন হয় মূলত পোকামাকড়ের থেকে। রঙিন ফুলদের আসলে বেশি একটা কষ্ট করতে হয় না। পোকামাকড় রঙিন ফুল দেখলেই আকৃষ্ট হয়, উড়ে গিয়ে বসে, পরাগায়ন হয়। বেচারা সাদা কেউই আকৃষ্ট হয় না, কেউই যায় না। কিন্তু এইখানে একটা সায়েন্স আছে, সাদা ফুল এই জন্য তীব্র সুগন্ধ ছড়ায়। পোকামাকড় দেখে আকৃষ্ট না হলেও গন্ধের মোহে পড়ে যায়, উড়ে আসে, বসে, পরাগায়ন হয়। আমার কি মনে হয়, আমি কি কি হারাইলাম এইটার শোকে পড়ে থাকা, কি কি পাইলাম এটার জন্য যদি সুখ উদযাপন না করি, এটা বোকামি।
কার সাথে বসে আছি আমি? কে তুমি? আমি কি তোমাকে চিনি?
আমি মানুষ, এমন একজন মানুষ যে গহীনে হারাই যেতে চায়, আর কিছুই দরকার নেই।
আমার সাথে আমি থাকবো। এই যে মনের সাথে পেটের দূরত্ব কত কিলোমিটার?
আমি তো সায়েন্সের স্টুডেন্ট, এক্স্যাক্টলি বলতে পারতেছি না।
বেশি না মনে হয়।
জানি।
হ্যালো,
কি করছো?
কিছুই না, ছাদে বসে চাঁদ দেখতেছিলাম। তুমি?
আমিও তেমন কিছু না। তোমাকে ধন্যবাদ আমার জীবনে শীতল মেঘের মতো এইভাবে মায়ায় জড়িয়ে রাখার জন্য। তুমি একটা আরাম জানো,
একটা কথা বলবো? তোমার মনটা ফুলের মতো,
আর তোমার মনটা একটা শীতল পাটির মতো, যেখানে বিশ্বাস করে চোখ বন্ধ করে চিরকালের জন্য বসে থাকা যায়।
কালকে একটু সময় হবে?
হবে কেন?
তাহলে বিকেলবেলা বেরোবো।
কে দেখা হচ্ছে তাহলে।
হে পৃথিবী, দেখো আমি এই সুন্দর মেয়েটার প্রেমে পড়েছি।
হ্যালো
হ্যালো,
রাতুল, বাবা আজকে আমাকে নিতে আসছে। তখন বাবা পাশে ছিল তো ওই জন্য ফোনটা ধরতে পারিনি।
মানে?
মানে আমার বাবার সাথে চলে যেতে হবে আগামীকাল। শোনো, তুমি চিন্তা করো না, আমি বাবার সাথে কথা বলবো, আমাদের ব্যাপারটা নিয়ে কথা বলবো।
আচ্ছা,
খেয়াল রেখো।
হুম।
আচ্ছা, বাই। কেমন হয়েছে চা?
ভালো হয়েছে।
বাবা, তোমার সাথে একটু কথা ছিল।
বল না।
আমি একটা ছেলেকে পছন্দ করি, ছেলেটা আমাকে খুব পছন্দ করে।
এটা কি ওখানে যাওয়ার পর হয়েছে?
বাবা, বাবা শোনো না প্লিজ। আমি জানি তুমি এখন হয়তো অনেক কিছু চিন্তা করে ফেলছো, কিন্তু জাজ করো না। হ্যাঁ, তুমি একটা বার ছেলেটার সাথে মিট করো, একটা বার ওর সাথে দেখা করো, কথা বলো। আমি 100% শিওর তোমার পছন্দ হবে ওকে। প্লিজ বাবা।
ঠিক আছে, ওকে আসতে বলো।
Thank you বাবা।
কি অবস্থা?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
বাসা কি টাঙ্গাইলে?
জি।
বাবা কি করেন?
বাবা নাই।
ও সরি। মা?
আসলে বাবা মা কেউই নাই, জন্মের পর থেকে কখনো দেখি নাই। আপন বলতে একজন বড় ভাই আছে, উনি বড় করছেন আমাকে।
আমি ঠিক বুঝলাম না, তোমার বাবা মা আছেন নাকি মারা গিয়েছে, এই বিষয়টা ঠিক ক্লিয়ার না।
চা হচ্ছে।
দেখো বাবা, তোমার বাবা মাকে সেটাও তুমি জানো না, তোমার ধর্ম পরিচয় কি সেটাও তুমি জানো না। এমন পরিচয়হীন ধর্মবর্ণহীন একটা ছেলের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারি না। তোমার হয়তো পরিচয় ধর্ম সমাজ নেই, কিন্তু আমাকে একটা সমাজে চলতে হয়। তোমাকে আমি কি বলতে চাচ্ছি আশা করি তুমি বুঝতে পারছো।
বাবা, তুমি এগুলো কি বলছো?
কথা বলতেছি, তোকে আমার টাঙ্গাইল পাঠানোটাই ভুল হয়েছে। দেখো বাবা, আমি আমার মেয়ের বিয়ে ঠিক করছি লন্ডনের পাত্রের সাথে, আমার বন্ধুর ছেলে। এনিওয়ে, নাস্তা করে যাও।
আমি সরি, আমি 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 বুঝতে পারিনি বাবা এগুলো বলবে তোমাকে। প্লিজ প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না রাতুল। রাতুল।
নীলা,
আসছি বাবা।
তুই এখানে? যা মা, তুই একটু রেডি হয়ে আয়, তোর নীল শাড়িটা পরে আয়।
কেন?
তোকে পাত্রপক্ষ দেখতে আসতেছে। নীলা, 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 এ কে আছিস? এদিকে আয়। ওই তো আমাকেও চিনতে পারছে না। আঙ্কেল, আপনি তো জানেন যে ছোটবেলা থেকে ওর ব্রেনে একটা সমস্যা ছিল। বাবা তুমি আসছো? বাবা, আমি তোমার প্রতি অনেক অন্যায় করছি, আমাকে মাফ করে দাও। আমার মেয়েটাকে তুমি বাঁচাও বাবা। আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। ছোটবেলায় ওর একটা ব্রেন ডিজিজ ছিল, ডাক্তার দেখলাম, ডাক্তার বললো ওর একটা মাইল্ড অ্যাটাক হয়েছে। ও সবকিছু ভুলে যায়, ইভেন আমাকে সে ভুলে গেছে। সে আমাকে জিজ্ঞেস করে আমি কে। বাবা প্লিজ, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না বাবা, তুমি আমার মেয়েটাকে বাঁচাও প্লিজ।
তুমি যেই অভিনয় করছো, তোমার বাবা তো ভয়ে আমার কি বলে জানো? আমার বলে হ্যাঁ,
কে? আপনি এখানে কে করতেছেন? আপনি কে?
আমি ভূত। আমরা দুজন তারা যে সব বলে দিই।
বাবা।
নীলা, আমার নাম রাতুল, তোমার নাম নীলা। নীলা এমন একটা মেয়ে যে রাতুলকে অনেক বেশি ভালোবাসে, আর এই জন্য নিজের ফ্যামিলির সাথে এই অভিনয়গুলো করতেছে। আমি বুঝছি অনেক ভালো অভিনয় করছে, আমার না এখন আর ভালো লাগতেছে।
আমি আপনাকে আসলেই চিনি না।
নীলা, আমার না ফাইজলামি ভালো লাগতেছে না।
আমার মনে হয়
তুমি বোকা নাকি? আরে করতেছো কি নীলা?
আরে আপনি কি করতেছেন?
আমার কথাটা শোনো তুমি।
না গো, কথা শুনবে না বাবা।
আমি এই গোটা পৃথিবী না জানলেও, না বুঝলেও, না চিনলেও একটা মানুষকে বুঝি।
চিনি আমার স্ত্রী নীলা। নীলা আমারে চেনে না। যাকে হারিয়ে ফেলবো ভাবলেই বুকের ভেতর ব্যথার বিস্ফোরণ ঘটত, তারে আজ না চাইতে হারায় ফেলছি। নীলা, শীতের সকালে রোদ পোহাতে তোমারে নিয়ে আমার কত আয়োজন, অথচ তুমি আমার পৃথিবী সন্ধ্যা নামায় চলে গেলে অন্য পৃথিবীতে। আমি তোমারে পৃথিবীর থেকেও বেশি ভালোবাসি।